Yorker straight away. Ripon Mondol.
Rising star Asia কাপের সেমিতে সুপার ওভারের শুরুটা ছিল একেবারে স্বপ্নময়। বল হাতে দায়িত্বটা স্বাভাবিকভাবেই পান রিপন মণ্ডল। পুরো টুর্নামেন্ট জুড়ে যিনি ছিলেন বাংলাদেশের মূল ভরসা ও সর্বোচ্চ উইকেট শিকারী। ব্যাটারদের মনে ভয় ধরিয়ে দেওয়া এই পেসার প্রথম দুই বলেই ভারতীয় দুই ওপেনারকে ভিড়িয়ে ভারতকে সুপার ওভারে অল আউট করে দেন। সুপার ওভারের মতো উচ্চ চাপে, যা প্রায় অপ্রত্যাশিতই বলা যায়। এমন পারফরমেন্সের পর দেশব্যাপী রিপন মণ্ডলকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। অনেকেই জানতে চাচ্ছেন তার পরিচয়, কেউ কেউ তার ধর্ম নিয়েও প্রশ্ন তুলছেন। চলুন রিপন মণ্ডলের উত্থান এবং তার সংগ্রামের গল্প সম্পর্কে জেনে নেওয়া যাক। রিপন মণ্ডলের জন্ম দু হাজার তিন সালের একুশ মার্চ গাইবান্ধার গোবিন্দগঞ্জে মুসলিম পরিবারে। যারা বাংলাদেশের ঘরোয়া কিংবা বয়সভিত্তিক ক্রিকেটের খোঁজখবর রাখেন, রিপন মণ্ডল তাদের কাছে পরিচিত নাম। দীর্ঘদিন ধরেই তিনি ধারাবাহিকভাবে পারফরমেন্স উপহার দিয়ে আসছেন। বিশেষ করে ওভারে ছয়টি ইয়র্কে করার ক্ষমতাই তাকে বাকি সবার চেয়ে আলাদা বানিয়েছে। তিনি সর্বপ্রথম আলোচনায় আসেন দু হাজার বাইশ সালের আইসিসি অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে। সেই টুর্নামেন্টে তিনি চোদ্দ উইকেট নিয়েছিলেন এবং টুর্নামেন্টের সবচেয়ে মূল্যবান এগারো জন খেলোয়াড়ের একজন হন। দু হাজার একুশ বাইশ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের হয়ে তার লিস্ট এ ক্রিকেটে অভিষেক। দু হাজার বাইশ তেইশ মৌসুমের এনসিএলে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। অনেকেই হয়তো জানে না, রিপনের ইতোমধ্যে জাতীয় দলেও অভিষেক হয়েছে। দু হাজার তেইশ এশিয়ান গেমসে মালয়েশিয়ার টি টোয়েন্টিতে অভিষেক হয়, যদিও এটিকে সত্যিকার জাতীয় দল বলা চলে না। গাইবান্ধার নিজ গ্রামে স্কুলের পাশে থাকা রিপনের খেলাধুলার হাতে খড়ি। স্কুলের জন্য বের হয়ে ক্লাস ফাঁকি দিয়ে পাড়ার ছেলেদের অনুরোধে মাঠে নেমে যেতেন। একপাশে ক্লাস চলছে, অন্য পাশে রিপন খেলছেন। এমনও হয়েছে পরীক্ষা চলছে, অথচ রিপন ক্রিকেট খেলছু। জাতীয় দলে নিয়মিত সুযোগ পেলে রিপন গতি, ইয়র্কার সুইং আর বাউন্সে মাত করবেন বিশ্ব। যুব বিশ্বকাপে তার চোখ ধাঁধানো পারফরমেন্স তাই বলে। এগিয়ে যাওয়ার পথে রিপন অনুপ্রেরণা খোঁজেন প্রোটিয়া পেসার ডেল স্টেনে। জীবনে তার ক্ষণে ক্ষণেই বদলেছে বাক, তবুও দীপ্ত সপতার চোয়ালবদ্ধ প্রতিজ্ঞায় এগিয়েছেন সম্মুখ পানে। রাইজিং এশিয়া কাপে বাংলার হয়ে দ্যুতি ছড়ানো অলরাউন্ডার রিপন দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি জুতোসই ব্যাটিংয়েও পারদর্শী। এবারের এশিয়া কাপে ভারতের বিরুদ্ধে সুপার ওভারে দুই উইকেট নিয়ে আলাদা করেই আলোচনায় এসেছেন রিপন। তিনি এখন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত বড়দের ক্রিকেটেও। বাংলাদেশের জার্সি গায়ে নিয়মিত ম্যাচ খেলার অপেক্ষায় রিপন বলেন, জাতীয় দলে সুযোগ আসলে কাজে লাগানোর চেষ্টা করব। ইচ্ছা আছে দেশকে অনেকদিন সার্ভিস দেওয়ার।
গাইবান্ধা থেকে ঢাকায় এসে গাজীপুরে সিটি কর্পোরেশনের ভোগড়া এলাকার রিপন মণ্ডলের ক্রিকেটের শুরুটা বেশ কঠিন, তবে দিন শেষে সফল রিপন। অক্লান্ত পরিশ্রমের পর বিশ্ব ক্রিকেটের নজরে আসায় খুশি তার বাবা মাও। ক্রিকেট যাত্রা শুরুর থেকেই পরিবার থেকে সবসময়ই অকুণ্ঠ সমর্থক পেয়েছেন এই যুবা। টিভি সেটে ছেলের খেলা দেখতে উন্মুখ প্রতীক্ষায় থাকেন তার মা। রিপনকে নিয়ে গর্ব শেষ নেই তার। রিপনের মা আসমা বেগম বলেন, টিভিতে যখন ছেলেকে দেখি তখন অনেক ভালো লাগে। মানুষের মুখে যখন শুনি আমার ছেলে ভালো খেলে তখন আরও ভালো লাগে। ছেলেকে নিয়ে গর্ব করে রিপনের বাবা বাবু মণ্ডলও। বাংলাদেশের জন্য আমার ছেলে খেলতেছে, এটা আমার জন্য গর্বের। সবাই যখন টিভিতে আমার ছেলেকে দেখে, আমাকে জানায়, তখন আরও ভালো লাগে। বিপিএল দিয়ে পরবর্তী ব্যস্ততা শুরু হবে রিপনের। থাকবে নিজেকে বড় স্টেজে প্রমাণের নতুন চ্যালেঞ্জ। তার হাত ধরেই টাইগারদের ঘুচবে পেস বোলিং অলরাউন্ডারের অভাব। যুব এশিয়া কাপে এমন পারফরমেন্সের পর সে স্বপ্ন দেখাই যায়।